ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকার একদম কাছে গাজীপুরে অবস্থিত গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা অন্যতম একটি রিসোর্ট সাহেববাড়ি রিসোর্টে। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে এই রিসোর্টে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সাহেববাড়ি রিসোর্টের ভিতরে ঢুকলে প্রথমে এদিক দিয়ে হলো যাওয়ার রাস্তা, আর ডানে হলো রেস্টুরেন্ট, এই পাশে রেস্টুরেন্ট আছে, আর এদিক দিয়ে সোজা গেলে এটা হলো রিসিপশন। তো আমরা এখন পুরাটা ঘুরে দেখব। আর ঢুকলে আসলে এই পাশে হলো গিয়ে বাঁশ গাছ, এটা কিন্তু অসাধারণ, মানে বাঁশ গাছ তো সাধারণত গ্রামে দেখা যায়, আর এখানে রিসোর্টের মধ্যে একদম ঢুকলেই হলো গিয়ে বাঁশ গাছ। এই রিসোর্টে ঢোকার পর একটু সামনে আসলে এদিকে হলো রিসিপশন, আর এটা কিন্তু পাঁচতলা একটা বিল্ডিং এবং উপরে কিন্তু রুম আছে যেখানে আপনারা থাকতেও পারবেন, আর নিচে হলো রিসিপশন। আর এখানে লেখা আছে সব কিছু যে কী কী আছে, লবি আছে, সুইমিং পুল আছে, water cottage, auditorium, kids play zone, অনেক কিছু আছে, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এটা হলো সাহেববাড়ি রিসোর্টের রিসিপশন এবং রিসিপশনের সামনে দেখতেই পাচ্ছেন বিশাল বড় এরিয়া এবং অনেক সোফা, টেবিল সবকিছু আছে। মানে আপনারা যারা আসবেন ঘুরতে প্রথমে এসে এখানে বসবেন এবং উপরে কিন্তু তাদের রুম আছে। তো এই রিসিপশনে এই বসার জায়গার পাশেই এখানে হলো জিম রুম, এখানে জিম আছে, আপনারা ইউজ করতে পারবেন।
আপনাদের এখন জানিয়ে দেই কিভাবে এই সাহেব বাড়ি রিসোর্টে আসবেন। এই সাহেব বাড়ি রিসোর্ট মূলত গাজীপুরের রাজেন্দ্রপুরে অবস্থিত। এখানে আসতে হলে প্রথমে আপনাদের চলে যেতে হবে গাজীপুর চৌরাস্তা এবং সেখান থেকে তাকওয়া পরিবহন বা আরও কিছু বাস আছে, সেই বাসে করে চলে আসতে পারবেন রাজেন্দ্রপুরে। আর রাজেন্দ্রপুর থেকে অটো বা রিক্সা যে কোনো কিছুতে করে ডাইরেক্ট চলে আসতে পারবেন সাহেব বাড়ি রিসোর্টে। ভিউয়ার্স, আমি এখন আছি সাহেব বাড়ি রিসোর্টের সুইমিং পুলে। আর এখানকার সুইমিং পুলটা কিন্তু একদম অসাধারণ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং এখন কিন্তু আসলে মানুষ নেই কোনো, শুধু আমি একাই আছি। আর এই সুইমিং পুলে ঢুকলে যেখানে প্রথমেই পাবেন এখানে ডাস্টবিন আছে, আপনারা যে কোনো ময়লা যেখানে সেখানে না ফেলে ও সেই ডাস্টবিনে ফেলবেন। আর এই সুইমিং পুলটা কিন্তু এই যে এখানে সিঁড়ি, এখান দিয়ে আপনারা নামতে পারবেন এবং ওই যে ওইদিকে দুই দিকে জায়গা আছে নামার। এবং এখানে কিন্তু গভীর একদম কম, ওই দিকটায় গভীর বেশি। তো এখানে ছোট বাচ্চা থেকে বড় সবাই এখানে নামতে পারবে, ফ্যামিলি নিয়ে আসলে, ফ্রেন্ড নিয়ে আসলে, যে কেউ হলো গিয়ে এখানে নামতে পারবে। আর পুরোটা যদি ঘুরে দেখাই, আসলে এখন যেহেতু কোনো মানুষ নেই ভালো লাগছে। এবং ওখানে কিন্তু অনেকগুলো গাছ আছে এবং ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল আছে। এবং এখানে এরকম ছাতা দেওয়া বসার জায়গা আছে, এখানে বসে আপনারা রেস্ট নিতে পারবেন। এবং টিউব আছে, যারা সাঁতার পারে না, ভয় পায় এখানে নামতে, তারা কিন্তু এই টিউবগুলো ইউজ করতে পারবে। আর এখানে কিন্তু পানি দেখে বুঝতে পারছেন, পানি কিন্তু একদম পরিষ্কার। অনেক জায়গায় দেখা যায় পানি পরিষ্কার থাকে না, বাট এখানে কিন্তু পানি পরিষ্কার এবং তারা কিন্তু সবসময় এটাকে পরিষ্কার করেই রাখে। আর এই যে এখানে আরো ছাতা আছে, আপনারা এসে এখানে রেস্ট নিতে পারবেন। আর এদিকে দুইটা শাওয়ারের জায়গা আছে, একটা হলো মেল শাওয়ার, একটা হলো ফিমেল শাওয়ার, মানে আপনারা এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন। এবং এই সুইমিং পুলটা কিন্তু মোটামুটি বড়, এখানে কিন্তু অনেকজন একসাথে নামতে পারবে। আর সুইমিং পুলের পাশে এখানে একটা বিল্ডিং আছে এবং এটা মেইনলি চেঞ্জিং রুম। এবং এখানে কিন্তু আপনারা উপর উঠতে পারবেন, উপর থেকে কিন্তু সুন্দর একটা ভিউ দেখতে পারবেন সুইমিং পুলের, এটা কিন্তু অসাধারণ। তো আমরা এখন উপরের দিকে উঠবো। তো এই সুইমিং পুলের পাশে যে বিল্ডিংটা আছে, এখানে সিঁড়ি দিয়ে এভাবে উপর উঠলে এখানে কিন্তু একটা ছাদ এবং এখান থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায় পুরো সুইমিং পুলের। এবং সুইমিং পুলটা দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর, ডেকোরেশনটা অনেক সুন্দর। এবং উপর থেকে কিন্তু পুরো রিসোর্টটাই দেখা যাচ্ছে। আর এই পাশটায় যদি দেখি, এখানে একটা মাঠ আছে, এই মাঠে যে ফুটবল মাঠ এবং ওখানে কিন্তু একটা পিচ আছে, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ সব আছে, মানে যে কোনো রকম খেলা এখানে খেলতে খেলা যাবে। আর ওদিকে একটা পুকুরের মতো আছে এবং ওইখানে কিন্তু কটেজ আছে। তো আমি এখন এই উপর থেকে নামছি এবং এখানে সিঁড়িটার ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দর। তো এই যে আমার পাশে সাহেববাড়ি রিসোর্টের সুইমিং পুল, এখন আমি সুইমিং পুলে নামবো। আগে একটু শাওয়ার নিব, ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে নেমে যাবো এই সুইমিং পুলে। এবং সবথেকে ভালো ব্যাপার হলো এখানে এখন মানুষ নেই বললেই চলে, হয়তো একটু পরে মানুষ আসবে। এবং এখানে পানি কিন্তু একদম স্বচ্ছ, পানিতে একটুও কোনো ময়লা নেই। অনেক জায়গায় থাকে ময়লা থাকে, বাট এখানে কিন্তু একদমই ময়লা নেই। তো চলুন আমরা এখন সুইমিং পুলে নামি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি সুইমিং পুলে নামার জন্য এবং এখনও কিন্তু কোনো মানুষ নেই, আসলে একদম নিরিবিলি পরিবেশ। তো আসলে আপনারা যদি রিসোর্টে এসে যদি একটু কম মানুষ থাকা অবস্থায় সুইমিং পুলে নামতে চান তাহলে কিন্তু সকাল সকাল নামবেন। তো আমি সকাল সকাল নামছি দেখে মানুষ নেই তেমন। আর যদি নিচে দেখাই, এই যে নিচে এখন আমরা নামবো এবং পানি কিন্তু এখানে কম এবং সামনে ওই দিকটায় কিন্তু পানি বেশি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো এই সুইমিং পুলে ছিলাম। প্রথমে রোদ ছিল, এখন রোদ নেই এবং পানি আসলে অনেক ভালো এবং অনেক ভালো লেগেছে এই, এই সুইমিং পুলে। তো আমরা এখন উঠে যাব এবং আবারও রিসোর্টটা ঘুরে দেখব। এবং অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ সুইমিং পুলে ছিলাম এবং এখন সুইমিং পুল থেকে বের হচ্ছি। তো এই সুইমিং পুলের এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাছপালা আছে, আর এদিকে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা আছে। আমরা এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিব। এই যে সুইমিং পুলের এই পাশে আসলে এটা হলো মূলত কিডস জোন। এই যে এখানে বিভিন্ন রকম রাইড আছে, এই যে একটা রাইড, এখানে স্লিপার আছে, এখানে বাচ্চাদের বাচ্চারা এখানে বসে ঘুরতে পারবে। এবং এখানেও কিন্তু ডাস্টবিনের ব্যবস্থা আছে এবং এখানে একটা মাঝখানে ছোট মাঠের মতো আছে, তো এখানে বল টল দিয়ে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এছাড়া দুইটা দোলনা আছে, যে কেউ এই দোলনার মধ্যে উঠে বসতে পারবে। এখানে বাচ্চাদের খেলার জন্য যে মাঠ আছে এটার পাশে কিন্তু একটা ইনডোর প্লেগ্রাউন্ডও আছে। তো এটা যদি আপনাদের দেখিয়ে দিই, ভিতরে গেলে এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস আছে, বাচ্চারা খেলতে পারবে। মানে বাইরে যদি বৃষ্টি থাকে বা রোদ থাকে তখন কিন্তু বাচ্চারা চাইলে এখানে সাইকেল সাইকেল নিয়ে বাইরে বের হয়ে খেলতে পারবে এবং বিভিন্ন রকম রাইড আছে, ছোট ছোট বাচ্চারা এখানে খেলতে পারবে। আর এমনি বাইরে তো একটা বড় মাঠ আছেই, এখানেও খেলতে পারবে। আর এখানে বাচ্চাদের যে খেলার জায়গা ইনডোর, এর পাশে কিন্তু এখানে একটা কটেজ আছে। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রুম কটেজ আছে। তো এটা হলো আরেকটা সুন্দরভাবে দেখেন থাই গ্লাস আছে এবং ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। আর এই রিসোর্টে আসলে আপনারা কিন্তু পার্কিংয়ের জন্য জায়গা পাবেন, যেখানে গাড়ি রাখা আছে এবং এখানে বাইক রাখা আছে। তো এখানে পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই, রাখতে পারবেন সব কিছু। আর রিসোর্টের এই পাশে হলো প্লেগ্রাউন্ড, এখানে হলো গিয়ে খেলার জায়গা, মানে বড় মাঠ আছে, আপনারা যে কোনো কিছু খেলতে পারবেন। এবং এখানে কিন্তু ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন রকম খেলা খেলতে পারবেন। যারা পিকনিক করতে আসে অনেকজন মিলে, তারা কিন্তু এখানে খেলতে পারবে। রিসোর্টের প্লেগ্রাউন্ড থেকে এই পাশে আসলে এই যে এখানে লেখা আছে ওয়াটার কটেজ, তো এই পাশে কিন্তু ওয়াটার কটেজ আছে, এখানে পানি দেখতে পাচ্ছেন এবং পানির মধ্যে কিন্তু হাঁসও আছে। এবং ওই পাশে অনেকগুলো কটেজ আছে, এখানে আপনারা রাতে থাকতে পারবেন। আর এই পারে এই দিকটাতে বসার জায়গা আছে, সাথে এখানে সিঁড়ি আছে, আপনারা নেমে এখানে একটা রিফ্রেশমেন্টের জন্য একটা সুন্দর একটা পরিবেশ এখানে থাকতে পারবেন। এখানে কিন্তু ব্রিজের মতো আছে, ওই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে ওই কটেজগুলোতে যেতে হবে। আর পাশে এখানে কিন্তু প্লেগ্রাউন্ড, আপনারা খেলাধুলা, ফুটবল, ক্রিকেট যে কোনো কিছু খেলতে পারবেন।
এবং সবথেকে ভালো দিক হলো এই রিসোর্টটা একদম মানে গ্রামীণ পরিবেশে, চারপাশে গাছপালা, এখানে যেরকম পানি আছে এখানে গাছপালা আছে, এবং এখানে দেখুন সাইডে বাঁশ গাছ, মানে রিসোর্টের ভিতরেও কি সুন্দর বাঁশ গাছ আছে। আর এই যে এখানে যে লেখা ওয়াটার কটেজ, মানে এখানে যে ওয়াটার কটেজ, এটার পাশে কিন্তু ডাস্টবিন আছে এবং এখানে কিন্তু জায়গায় জায়গায় ডাস্টবিন। তো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন যেখানে সেখানে ময়লা না ফেলে ডাস্টবিনে ফেলবেন। আর এই যে বাঁশ গাছগুলো দেখছেন পাশে কিন্তু এরকম ছোটো ছোটো ঘর করা, মেবি এখানে মুরগি টুরগি বা কোনো একটা কিছু পালার জন্য মেবি রাখা হয়েছে। এবং কত বাঁশ গাছ দেখতে পাচ্ছেন। আর আমরা এখন হেঁটে হেঁটে কটেজগুলোর দিকে যাব। তো এই হলো মূলত এই পুকুরটা, মেবি এটা পুকুরই হবে। আর পাশে হলো গিয়ে এই যে কটেজগুলো, এখানে অনেক সুন্দর আসলে কটেজগুলো। এখানে কটেজ, এখানে অনেকগুলো কটেজ, এবং এখানে কিন্তু এখনো কাজ চলছে, মানে আরো নতুন করে ডেভেলপ করা হচ্ছে। এটা মেবি নতুন নাকি জানি না, বাট অনেক সুন্দর হাই গ্লাস দেওয়া, এবং এগুলো কিন্তু বাঁশের, মেবি দেখে মনে হচ্ছে এগুলো বাঁশের। আর নিচে পানি, এবং এখানে কিন্তু হাঁস আছে দেখেছি। আর প্লেগ্রাউন্ডের পাশে কিন্তু এখানে বেঞ্চ আছে বসার জন্য, আপনারা বসে রেস্ট নিতে পারবেন। এবং এখানে কিন্তু মানে পশু পাখির যে ছাগল আছে, এখানে বিভিন্ন রকম প্রাণীও আছে। এখানে খেলাধুলা করতে ওই যে ওখানে ব্যাডমিন্টন খেলার জায়গা আছে, এখানে ফুটবল, ক্রিকেট সব কিছু আছে। আর মাঠের পাশে ডাস্টবিন থেকে শুরু করে সব কিছু আছে। প্লেগ্রাউন্ডের পাশে এখানে বিভিন্ন জায়গায় বসার জায়গা করে দেওয়া আছে। আর এখানে ডেকোরেশন করে যে হাতি, তো সুন্দরভাবে ডেকোরেশন করা, এবং এই যে পুকুরের মতো যেটা লেক আর কি, সেটার পাশে কিন্তু গাছপালায় ভরা। আর এই যে মাঝখানে ছাউনির মতো দেওয়া, এবং এখানে টেবিল চেয়ার আছে, আপনারা বসে রেস্ট নিতে পারবেন। আর রিসোর্টের এই পাশে আসলে যেখানে দেখা যাচ্ছে বেসিন আছে, ওয়াশরুম আছে, এখানে সব ফ্যাসিলিটিস আছে। আর এই পাশে সম্ভবত এখানে কোনো যদি অনুষ্ঠান হয়, এখানে কি মানে মঞ্চের মতো তৈরি করা আছে, এবং এখানে প্রচুর চেয়ার আছে। তো এখানে চেয়ারগুলো মেলে দিয়ে সবকিছু মানে অনুষ্ঠান করলে এখানে করা যায়। তো আপনারা যারা পিকনিক করতে চান বা কোনো বড় প্রোগ্রাম করতে চান অনেকজন মিলে, তারা কিন্তু এই জায়গার মধ্যে করতে পারবেন। তো এই পাশেই মূলত বিভিন্ন প্রোগ্রাম হলে এখানে করা হয়, এবং এখানে কিন্তু ওয়াশরুম থেকে সব কিছুর ফ্যাসিলিটিস আছে। আর এখান থেকে বের হয়ে এদিক দিয়ে গেলে সামনে হলো গিয়ে ওয়াটার কটেজগুলো, পানির সাথেই হলো গিয়ে কটেজগুলো আছে। এবং এখানে কিন্তু এখন ডেভেলপের কাজ চলছে, মানে আরও উন্নত করা হচ্ছে, যেখানে কাজ এখনও চলছে। প্লেগ্রাউন্ডের পাশে এভাবে টিন দিয়ে রাখা হয়েছে, মানে এখানে ছায়ার জন্য আর কি মানুষ থাকতে পারবে। এবং এখানে যে ক্রিকেট পিচ আছে, ব্যাডমিন্টন খেলার জায়গা সহ সব কিছু আছে, একদম বিশাল বড় মাঠ। এবং ওখানেও টিন দিয়ে জায়গা করে রাখা হয়েছে, মানে যদি যখন খেলা চলবে তখন অন্যরা এখানে বসে দেখতে পারবে। তো এই জায়গাটা প্লেগ্রাউন্ডটা কিন্তু মোটামুটি অনেক বড়। আসলে এই রিসোর্টটা কিন্তু মোটামুটি অনেক বড়। আপনারা যখন ভিতরে ঢুকবেন এখানে অনেক কিছু আছে। এক কথা মানে এখানে দেখতে পারবেন যে এখানে খেলার জায়গা, প্লেগ্রাউন্ড আছে, সুইমিং পুল আছে, এবং এখানে ইনডোর গেমসের জায়গা আছে। যারা ছোটো বাচ্চারা তারা ইনডোর গেমস খেলতে পারবে, এবং বাইরে তো জায়গা আছে, বিভিন্ন রাইডস আছে। এছাড়া জিম আছে, এখানে ছোটোখাটো একটা জিম বলা যায়, জিম আছে। এছাড়া আরও অনেক কিছু আছে। তো আপনারা এখানে সব কিছু ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর রিসোর্টের এই পাশে আসলে এখানে কিন্তু অনেক কবুতর আছে, মানে এখানে কিন্তু এক কথা বিভিন্ন রকম পশু পাখি রাখা হয়েছে। তো এখানে কবুতর আছে, এবং এখানে বিভিন্ন যে সিমেন্ট দিয়ে ইট দিয়ে তৈরি করে রাখা আছে। এখানে মেবি গরু বা যে কোনো প্রাণী হয়তো এখানে রাখা হয়, বাট এখন নেই যদিও, বাট এই জায়গাটার মধ্যে বিভিন্ন রকম প্রাণী রাখার জায়গা করে দেওয়া হয়েছে। এবং এই যে কিডস জোন, এটার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, এখানে কিন্তু রুমগুলো আছে, ডিলাক্স রুম আছে, বিভিন্ন রকম রুম আছে, আপনারা এখানে থাকতে পারবেন। আমি এখন আছি সাহেব বাড়ি রিসোর্টের একটা প্রেসিডেন্সিয়াল সুইট রুমে এবং এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় রুম। এখানে কিন্তু কানেক্টিং দুইটা রুম এবং এখানে সোফা আছে, কিং সাইজের বেড আছে এবং এখানে অ্যান্ড্রয়েড টিভি আছে, এখানে ওয়াশরুম আছে, ফ্রিজ আছে। মানে এখানে কিন্তু এক কথায় যা যা দরকার সব কিছু আছে। এবং এখানে যেখানে একটা টেবিল আছে, আলমারি আছে এবং এই রুমের ডেকোরেশনটা কিন্তু আরও বেশি সুন্দর, পর্দা দেওয়া পিঙ্ক কালারের। এখানে সোফা আছে, টেবিল আছে, এখানে আরেকটা বেড আছে, আর এখানেও আয়না আছে। এবং এদিকটায় গেলে এখানে ওয়াশরুম আছে। আর এটা হলো গিয়ে মেনলি ফ্যামিলি আসলে একসাথে যদি অনেকজন আসে তখন কিন্তু এই রুমটা থাকতে পারবে, এখানে অনেকজন মিলে থাকা সম্ভব। আর এখান থেকে যদি বের হই, রুম থেকে বের হলেই বের হয়ে আপনার একদম সাইডে এখানে একদম বারান্দার মতো, মানে আপনার একটা বারান্দার মতো পেয়ে যাবেন। এখান থেকে আসলেই চারপাশে রিসোর্টের ভিউটা পাবেন। আবার এদিকে ঢুকলে এখানে কিন্তু ইনডোর গেমসের ব্যবস্থা আছে, যেখানে টেবিল টেনিস টেবিল টেনিস খেলতে পারবেন। এখানে ক্যারাম বোর্ড আছে এবং এখানে বসে চা নাস্তা যে কোনো কিছু খেতে পারবেন। আর এটা হলো একটা কাপল ডিলাক্স রুম, এটা কিন্তু অসাধারণ। এটা হলো কাপলদের জন্য, এখানে দুইজন শুইতে পারবে। এখানে একটা সাইড বক্স আছে, এখানে মেনু আছে খাবার বা যে কোনো কিছুর, এখানে সোফা আছে, টেবিল আছে, আর এখানে আয়না আছে এবং জায়নামাজ আছে নামাজ পড়ার জন্য। এখানে একটা টেবিল আছে এবং সাথে চা কফি বানানোর জন্য ব্যবস্থা আছে। আর একটা অ্যান্ড্রয়েড টিভি আছে, আলমারি আছে এবং এসি রুম। এখানে কিন্তু সব রকম ব্যবস্থা আছে। আর এটা হলো ওয়াশরুম। তো এটা হলো মেনলি কাপলদের জন্য কাপল ডিলাক্স রুম। আর এই রুমটা হলো জুনিয়র সুইট রুম। এটা আগে যেরকম কাপল রুম ছিল এটাও কাপল রুম, বাট ওটা ছিল ডিলাক্স, এটা হলো গিয়ে জুনিয়র সুইট রুম। এবং এখানে যে দুইজন শুইতে পারবে, সোফা আছে, এখানে অ্যান্ড্রয়েড টিভি আছে, এসি আছে, আলমারি আছে, মানে এক কথা যা যা দেখে আসলাম সব কিছু। এবং এই রুমগুলো কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা, এই যে উপরের দিকে দেখলে বুঝতে পারবেন, এবং পর্দা যে দেওয়া, সুন্দর ডেকোরেশন করা। আর এটা হলো টুইন ডিলাক্স রুম, এখানে দুইটা খাট হলো আলাদা, এখানে একজন শুইতে পারবে, এখানে একজন শুইতে পারবে। আর সেম আগের মতো এখানে সোফা আছে, এখানে একটা আয়না আছে এবং এখানে আলমারি আছে, পানি সহ সব কিছু আছে। এবং প্রত্যেকটা রুমেই যা নামাজ আছে নামাজ পড়ার জন্য। এবং এটা হলো ওয়াশরুম। এবং প্রত্যেকটা রুমই কিন্তু মোটামুটি অনেক বড় এবং সুন্দর ডেকোরেশন করা। তো এই পাশে গেলে এখানে হলো গিয়ে রেস্টুরেন্ট, সামনের দিকে আমরা এখন রেস্টুরেন্টটা দেখব।
তো ভিউয়ার্স, এটা হলো মেইনলি সাহেববাড়ি রিসোর্টের রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনারা আসার পরে দুপুরের খাওয়া দাওয়া বা রাতের খাওয়া দাওয়া সব হলো গিয়ে এখানে করতে পারবেন। এখানে যে ফ্যান আছে এবং এখানে কিন্তু এসির ব্যবস্থাও আছে, সাথে টিভিও আছে। বাট এখানে হলো গিয়ে মেইনলি লাঞ্চ আর ডিনারের জন্য। তো জায়গাটা কিন্তু অনেক বড়। সো ভিউয়ার্স, আমরা এখন সাহেববাড়ি রিসোর্টে দুপুরে লাঞ্চ করব। আর আমাদের দুপুরের লাঞ্চ হিসাবে দেওয়া হয়েছে এখানে ফ্রাইড রাইস, এখানে আছে ভেজিটেবল, এটা হলো গিয়ে চাইনিজ ভেজিটেবল, আছে হলো গিয়ে চিকেন ফ্রাই। তো আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নিব। তো এটা হলো আমাদের আজকের ফ্রাইড রাইস। আমরা ফ্রাইড রাইসটা প্রথমে নিয়ে নিই। আর এখানে আছে হলো চিকেন ফ্রাই। তো সাহেববাড়ি রিসোর্টে এরপর আমাদের দুপুরের লাঞ্চ। তো আমরা এখন দুপুরের লাঞ্চটা করছি। আর এখানে হলো গিয়ে ফ্রাইড রাইস আছে, আগে ফ্রাইড রাইসটা একটু টেস্ট করি। ফ্রাইড রাইসের মধ্যে ডিম আছে, সবজি আছে বিভিন্ন রকম, তার সাথে দেওয়া হয়েছে চাইনিজ ভেজিটেবল। ভেজিটেবলটা একদম গরম, টেস্ট যথেষ্ট ভালো। সাথে আছে চিকেন ফ্রাই। এই খাবারটা হলো আজকে আমাদের সাহেববাড়ি রিসোর্টে দুপুরের খাবার। খাবারের টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, আমি এখন আছি সাহেববাড়ি রিসোর্টের রিসিপশনে, আর আমার সাথে আছেন এখানে দায়িত্বরত আরমান ভাই। তো ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
Good afternoon, greetings from Saheb Bari Resort. আমি আরমান হোসেন, এখানে front office guest relation officer হিসেবে জিআরও হিসেবে আছি। আহ,
আপনাদের এই সাহেববাড়ি রিসোর্ট ঘুরলাম আজকে সারাদিন, অনেক ভালো লেগেছে। তা আপনাদের এই রিসোর্টে কি ধরনের ফ্যাসিলিটিস আপনারা দিচ্ছেন?
আমরা এখানে couple facilities, family picnic, family tour আর আদার্স যে ফ্যাসিলিটি গুলো থাকে অন্যান্য রিসোর্টে, আমাদের এখানে সবকিছুই আছে। তো আপনি যদি চাচ্ছেন তো আমাদের resort এক্সপ্লোর করে দেখতে পারেন যে আসলে আমাদের রুমগুলো কেমন বা আমাদের রুমের ফ্যাসিলিটি কেমন, লাক্সারিয়াস রুমগুলো।
কি ধরনের রুম আছে আপনাদের?
যেমন আমাদের আমাদের এখানে কাপল ডিলাক্স রুম, এরপর হচ্ছে কাপল টুইন বেড, এরপর জুনিয়র সুইট, এরপর প্রেসিডেন্সিয়াল সুইট।
আরেকটা দেখলাম ওয়াটার কটেজ দেখলাম, ওটা একদম ভিন্ন রকমের, মানে একদম পানির পাশে কটেজ গুলো, ওটা একদম, হ্যাঁ ওটা অনেক সুন্দর আর কি।
Looks nice. হুম
তো ওখানে কি মানে কাপল হোক ফ্রেন্ড হোক, মানে যে কেউ ভাবে থাকতে পারবে আর কি। আর এছাড়া আপনারা যদি অনেকে আছে পিকনিক করতে চায়, যে বিভিন্ন গ্রুপ থেকে স্কুল কলেজ বা বিভিন্ন গ্রুপ মিলে একসাথে পিকনিক করতে চায়, এক্ষেত্রে কি আপনাদের মানে কি ধরনের রুলস থাকে?
হুম আমাদের রুলস অ্যাজ ইউজুয়াল, আমরা বাইরের ফুড অ্যালাউ করি না। আমাদের আহ, রিসোর্টে আমাদের কিছু কোটেশন মেনু থাকে, আমরা সেখান থেকে প্রোভাইড করি এবং তাদেরকে সাবমিট করি। দেন তারা চুজ করে, দেন আমরা এ, সেই অনুপাতে তাদের আহ, খাবার মেনু যার যেভাবে চুজ করে আমরা সেটাই প্রোভাইড করি।
আর এই রিসোর্টটা যেহেতু মানে গাজীপুরে একটু ভিতরের দিকে, একটু গ্রাম্য পরিবেশে সুন্দর পরিবেশ, কিন্তু এমনি করে সেফটি বা এটা নিয়ে কোনো ভয় থাকে নাকি আপনাদের এখানে মানে এরকম কোনো ইয়া তো থাকে না স্যার?
না, আমাদের twenty four seven security and C C T V surveillance.
আমি ঘুরলাম, দেখলাম যে এখানে সব জায়গায় একদম মানে সিকিউর।
হ্যাঁ।
সারাদিন তো ঘুরলাম, অনেক ভালো লেগেছে। এমনি আপনাদের এখানে যেরকম মানে খরচের ব্যাপার, যে অনেক সময় যে ডিসকাউন্ট থাকে সব, মানে বেশিরভাগ সময় দেখা যায় বিভিন্ন অকেশনে আপনাদের ডিসকাউন্ট থাকে, নির্দিষ্ট হয় না যে যারা এটা আসতে চায় যোগাযোগ করে আর কি আসতে হবে। তো আমরা আসলে এই রিসোর্টটা সারাদিন ঘুরলাম, অনেক ভালো লেগেছে। এখানে সুইমিং পুল ছিল, সুইমিং পুলে আমরা খাওয়া দাওয়া করলাম, পুরো রিসোর্টটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে। আপনারা যারা চান এই রিসোর্টে এসে ঘুরে যাবেন এবং আমি নাম্বারটা ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকে বিভিন্ন অকেশনে, তো আপনারা যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন এই সাহেব_বাড়ি_রিসোর্ট। তো ভিউয়ার্স, আমরা এই সাহেব_বাড়ি_রিসোর্ট সারাদিন ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ ছিলাম, এখন বিকাল হয়ে গেছে, এখন আমরা বের হবো। এবং এখানে কিন্তু আমরা সব পুরাটা ঘুরে দেখেছি। এখানে প্লে গ্রাউন্ড ছিল এবং ইনডোর খেলার জায়গা ছিল, সুইমিং পুল ছিল এবং তাদের যে থাকার জায়গা রুমগুলো অসাধারণ, অনেক সুন্দর। তো আপনারা যারা ঢাকায় থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, আপনারা ঘুরতে চাইলে গাজীপুরে একদম কাছে এখানে ঘুরে যেতে পারবেন। এবং এখানে সবথেকে ভালো জিনিস হলো যারা একটু গ্রামীণ পরিবেশে ঘুরতে চান, দেখা যায় যে আমরা যারা ঢাকা শহরে থাকি সাধারণত একদম বিল্ডিংয়ের মধ্যে থাকি, তো এই জায়গাটা হলো একটা গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসেন, প্রিয়জনকে নিয়ে আসেন বা ফ্রেন্ডরা আসেন, সবাই মিলে গ্রুপ মিলে চলে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এখানে পিকনিকও করতে পারবেন। আপনারা যদি পিকনিক করতে চান যোগাযোগ করে চলে আসবেন, আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো যাই হোক, আমাদের সাহেব_বাড়ি_রিসোর্ট ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাব। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।